লাইব্রেরিতে দাঁড়াবেন, ঘন্টা দুই ঘন্টা দাঁড়াবেন, দেখবেন কিছু কিছু মানুষ চোখের পানি ফেলে ফেলে অ্যাম্বুলেন্স নিয়ে বের হচ্ছে। আবার একই দরজা দিয়ে কিছু কিছু মানুষ মিষ্টির কার্টুন নিয়ে হাসতে হাসতে ঢুকতেছে। জিগাইলাম, তোমরা ভিতরে গেলা কেন? কয়, একটি আল্লাহ পাক একটি সন্তান দান করছে। কেউ দুনিয়াতে এসে দোলনায় হাসতেছে, আবার কেউ চিরদিন বিদায় হওয়ার জন্য মসজিদ নামক পালকিতে চির বিদায় হয়ে কাঁদতেছে। এটার নাম হলো দুনিয়া। এটার নামই দুনিয়া। কেউ হাসে, কেউ কাঁদে। আজকে যদি আমি ঘুমাই ভাই, আজকে যদি আমি ঘুমাই, কালকে যদি আমি জাগ্রত হই তবে আগামীকাল। যদি আমি আর জাগ্রত না হই, বুঝতে হবে এটাই আমার পরকাল। দেখেন তো, একটাবার খেয়াল করেন তো, দেখেন তো কেমন লাগে। একটাবার খেয়াল করেন, শুধু একটাবার। আমি গায়ের মধ্যে কাফনের, আমি সাদা কাপড় লাগাইছি না, সাদা কাপড় লাগাইছি। একটাবার শুধু খেয়াল করেন, একটু ভাববেন তো। আপনি শুয়ে রয়েছেন, কত মানুষ আপনারা দেখতে আসতেছে। আমি আমার আব্বার লাশটারে নিয়ে বসা ছিলাম, কত মানুষ আসতেছে। আবার একটু পরে এই চল চল চল, ইয়ার যেমন কাজ আছে, আয়ে এত ব্যস্ত, কেউ আর পাশে দাঁড়ায় না। দেখে দেখে সব জায়গা দেখেন না জানাজার মাঠে, এই লাশটা একটা খুইলা দাও, লাশটা খুইলা দে, দেখে দেখে এই হাসতাছে, দেখতাছে, কথা কইতাছে, মোবাইল টিপতেছে, আবার যাইতেছে। এটা পৃথিবী, নিষ্টুর পৃথিবী। আপনার কবরে কেউ সাবধান। এই কাফনের কাপড়টা বাইন্ডিং কইরা কত সুন্দর করে আপনারে আসল নায়কটা সাজায়া আসল বাড়িতে পাঠাই দিবে। ইমানদারের নিচে আল্লাহ পাক বিছানাটা বিছাই দিলে ইমানদার তখন কবরের ভিতরে ডান কাত হবে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলে। ইমানদার কবরে এমনি ছিল তো, আমরা এমনি শুয়াইছিলাম না। আল্লাহ যখন গালিচাটা দিবে তখন ইমানদার এত সুন্দর গালিচা পাইছে, জান্নাতে হাওয়া লাগতেছে, একটু ডাইন কাত হইব আর কি, এবার আরামের জন্য। হঠাৎ করে তাকায় দেখবে একটা নূরের আলো জ্বলতেছে। আর জোরে কোন সুবহানাল্লাহ। কি জ্বলতেছে? ইমানদার জিজ্ঞাসা, তুমি কেডা আমার কবরের মধ্যে আলো দিতেছ? ওই আলোর জবান খুললে যাইব, আলো ডাক দিয়ে বলবে, আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার সব নেক আমল। নামাজ কাজে লাগছিনি, রোজা কাজে লাগছিনি, হজ কাজে লাগছিনি, দান কাজে লাগছিনি, আমার আল্লাহ গলারে গাটুরি বাইন্দা আলো বানায় পাঠাবে। এবার ইমানদারে কি করবে? এই আলোটা দেখছে, মনে কি খুশি না বেজার? এবার তিনি আবার এই বাম কাত হবে। বাম কাত যখন হবে, ইমানদার দেখবে আরেকটা নূরের আলো জ্বলতেছে। জিজ্ঞেস করা হবে, তুমি কে? আমার চিনো না, আমি হলাম দুনিয়ার তোমার কোরআন তেলাওয়াত।
আমার মাকে বলি, মাকে, বেশিরভাগ মাকে বলি আমি, মা তোমার ঘরের ভিতরে কোরআন শরীফটা অবহেলায় পড়ে আছে। আমি না গেলে বুঝতে পারি, কারণ আমি জানি ভালো জিনিসের কদর মানুষ করে না। তোমার কোরআন শরীফটার উপরে গিলাফে ময়লা পড়ে আছে, বছরের পর বছর যায়, মাসের পর মাস যায়, কিন্তু তুমি কোরআন শরীফটা খুলেও পড়তে পার জানো না। আমি আজকে বলে দিলাম, ঘাগুটিয়ার মানুষ, হোমনার মানুষ, আমার মা বোনকে বললাম, মা আজকে রাত্রে কোরআন শরীফ ঘরে না থাকলে বাজার থেকে কিনে আনো, আর না হয় ঘরের কোনায় কোরআন পড়ে থাকলে কোরআন শরীফটা খুলো, খুলে পরিষ্কার করে এই কোরআনটাকে কালকে সকাল থেকে তেলাওয়াত করা শুরু করো। এই কোরআন তোমাকে কবরের ভিতরে আলো দিবে। এবার ইমানদার জান্নাতি বিছানা পেল, আবার নূরের দুইটা লাইট পেল। জান্নাত দিকে এমন একটা হাওয়া, না গরম না শীত। এবার ইমানদার ঘুমায়া যাবে। এখন জিজ্ঞেস করবেন, তাহির হুজুর ইমানদারে কয়দিন কবরে ঘুমাবে? ইমানদারে ঘুমাবে ইসরাফিলের সিংহা ফুৎকারের আগ পর্যন্ত। যখন হাসরের ময়দানে ডাক দেওয়া হবে, ইমানদার কইবে, মাত্র ঘুমাইলাম রে, কেডারে ঘুম থেকে তুললো? অথচ কয়েক হাজার কোটি বছর চলে গেল, ইমানদার বলতে পারে না, কারণ প্রেমের সময় কোন দিকে যায় আশেক টের পাই না। কথা বলেন ঠিক কিনা? মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে রে বড় গাগটিয়া বাসি জীবনে। ওরে রং মহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মনচোর আডুকিবে আসিয়া। এরা মনে করে মনসুরা মানে বুঝি জুতা চোর। আমি কি জুতা চোরের কথা কইছি? মনসুরা মানে হইল আজরাইল। মনসুরা মানে কি? আজরাইল। ওরে রং মহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া। দুয়ারে প্রহরী তৈয়া প্রবেশ করল কেমনে। এটার অর্থ কি? ভাই বন্ধু আপনজন সব তোমার লয়ে বই রইছে, কোন ফাঁকে আজরাইল এসে কামটা করে লইছে, কেউ টের পাইছে না। যে যা করব সে তা পাইবে। এখনো সময় আছে, এই এখনো সময় আছে। আমরা কিন্তু ভাবি নাই যে এত সুন্দর তরতাজা আব্বা হঠাৎ করে চলে যায়, তা কিন্তু আমরা কল্পনা করতে পারি না। কিন্তু কল্পনা না করলে কি হবে, বিধির বিধান। আমি আজি বড় একা হয়ে অশ্রুসিক্ত চোখে বাবা চলে গেছে বলে, বাবা চলে গেছে বলে। আমি নিজের হাতে লিখছি। আমি আজি বড় একা হয়ে অশ্রুসিক্ত চোখে বাবা চলে গেছে বলে, বাবা চলে গেছে বলে। ময়নার গাওয়া গান, কুকিলের কোহতান, সুন্দর ব্যবহার বাবা দিয়েছিলে উপহার। আমি আজি বড় একা হয়ে অশ্রুসিক্ত চোখে বাবা চলে গেছে বলে, বাবা চলে গেছে বলে। যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবুও চলে যায় বিধাতার রীতি। আমি আজি বড় একা হয়ে অশ্রুসিক্ত চোখে বাবা চলে গেছে বলে, বাবা চলে গেছে বলে। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে আল্লাহকে ডাক দিয়ে বলুন আল্লাহু আকবার। এ বন্ধুরি, এটা হলো ইমানদারের সুখের খবর। এখন যদি বেঈমানের কথা বলি পশম দাঁড়ায়া যাবে, বুকটা ফাইটটা যাইব, কেমনে কবরের আযাব সহ্য করবা? আমার নবী আপনার নবী বলেন, কবরের ভিতরে তিনটা শাস্তি বড় ভয়ঙ্কর। এর মধ্যে একটা শাস্তি হলো কবরের ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাবে। দুই পাশের মাটিগুলি এমন জোরে তোমার চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, আর বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। আমার নবী বলে, বেঈমান কবরে নেওয়ার পর এমন জোরে একটা চিৎকার মারবো, আল্লাহ গো কইয়া ডাকটা মারবো। ওই মুহূর্তে আমার নবী বলেন, ওই কান্নার আওয়াজটা যদি পৃথিবীর কোন মানুষের কানের মধ্যে লাগে তো তাইলে ওই মানুষটার কানের পর্দা ফেটে রক্তক্ষরণ হতে হতে লোকগুলা মারা যাইত।
এই হলো এক নম্বর আযাব। দুই নম্বর আযাব কোনটা জানেননি? আমার নবী বলেন দুই নম্বর আযাব হলো কবরের ভিতরে একটা ফেরেশতা নামায়া দিবে, যেই ফেরেশতারা কানে শোনে না, যেই ফেরেশতারা চোখে দেখে না, মোটা একটা হাতুড়ি লইয়া কবরের ভিতরে বেঈমানকে এমন জোরে আঘাত করবে, সত্তর গজ মাটির নিচে নিয়ে ঢুকাইয়া ফেলবে। কিন্তু আমি তাহিরি যদি এই মুহূর্তে বিপদে পড়ি দুলালপুর বাজারে, আমার বাঁচাইবার লাগে হাজার মানুষ দৌড়াইয়া যাবে, কিন্তু কবরের ভিতরে তোমার বাবা যে বিপদে, তোমার মা যে বিপদে, আমার বন্ধু যে বিপদে, কত কান্না করতেছে, বাঁচাইবার জন্য পৃথিবীর কোনো বান্ধব যায় না। হায়রে নিষ্ঠুর পৃথিবী, কেউ তোমার কবরের কষ্টের ভাগ নিবে না। তুমি মারা গেলে তোমার বাড়ির সম্পত্তির ভাগ নেওয়ার জন্য সন্তান পাগল হইয়া যাবে। তুমি যে কবরের ভিতরে দুঃখে আছো, কিন্তু তোমার দুঃখের ভাগ নেওয়ার ক্ষমতা পৃথিবীর কাহারও নাই। এই জন্য যুবক ভাইরা আমার, ওই কবরে দুঃখের মধ্যে পতিত হওয়ার আগে আমরা আল্লাহর ইবাদত দরকার আছে না নাই? এই আওয়াজে মানি না, জবান খুলে বলো আছে না নাই? এবার যুবক ভাইরা, কতদিন পর্যন্ত কবরে আযাব ভোগ করব? মোমেন যতদিন আনন্দে ঘুমাবে, বেঈমান ততদিন কবরের ভিতরে আযাব ভোগ করবে। কেন জানো নি? আপনারা জবান খুলে বলেন, আল্লাহর ধরা কি নরম না শক্ত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা নরম নয়, আমার আল্লাহর ধরা অনেক শক্ত। তিনি আমাদেরকে অনেক মায়া কইরা বানাইছেন। ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক সুন্দর করে বানাইছেন। ওই মনিবের প্রেমে একটু জিকিরের দরকার আছে না নাই? জবান খুলে বলেন আছে না নাই? ওই মনিবের প্রেমে একটু জিকিরের জল্পনা কল্পনা লাগাইয়া দেন, একটা চশমা হৃদয়ের মধ্যে লাগাইয়া দেন। এমন হতে পারে আপনার পাহাড় পরিমাণ গুনাহ এই জিকিরের জজবার কারণে মাফ হতে পারে কি পারে না? মানুষ যখন একটা গুনাহ করে, কলবের মধ্যে একটা কালো দাগ হয়, দুইটা গুনাহ করলে দুইটা দাগ হয়। কিন্তু বান্দা যখন আল্লাহর জিকির করে তখন তার কলবের গুনাহগুলো ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। এই জন্য আমার মালিকের একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন। মাশাআল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব।
They call on your Iman, don't give in to shaitan. Oh, you who believe, please give thanks to.